জীবনটা নরক বানাই ফেলছো তুমি আমার। কথায় কথায় বান্দরের পুটকির মতো মুখটা লাল কইরা ফেলো তুমি। সাত সকালে ওরকম কুত্তাগুলোর মতো তাকায় আছো কেন? বিয়া কইরা কি যে বিপদে পইরা গেছি রে, মনে হইতেছে তুমি আমার ভাতার, মানে তুমি আমার স্বামী আর আমি তোমার বউ। মুখটার দিকে তাকা যাইতেছে না, সব সময় মুখটা সিগারেটের কালা ধোয়ার মতো কইরা রাখো। কি যে পাপ করছি বিয়া কইরা, আগে জানলে বিয়াই করতাম না, ওইটা কাইটা ফেলাইতাম, তবুও বিয়া করতাম না। জীবনটা নরক বানাই ফেলছো তুমি আমার। কথায় কথায় বান্দরের পুটকির মতো মুখটা লাল কইরা ফেলো তুমি। আমি কি করছি রে? সব সময় এরকম করে টেরা চোখ আমার দিকে তাকায় থাকো কেন?
বুঝতেছো না তুমি কি করছো?
মেজাজটা খারাপ করো না কিন্তু, বইলা দিতেছি একবারে।
হ্যাঁ, মারবা, কাটবা, বাসা থেকে বের করে দিবা? হ্যাঁ, বের তো করেই দিবা, কারণ এখন আমার জামাই তার বউকে দরকার নাই, এই বড় তার জামাইকে দরকার নাই। তোমার সাথে আমি সংসার করলাম না।
এই আস্তে
আস্তে মানে কি আস্তে?
কিছু হলেই তোরা বলো সংসার করবো না, তোর হাতের ভাত খাবো না, তোর চেয়ে ভ্যানওয়ালা ভালো, তোর চেয়ে রিক্সাওয়ালা ভালো, মেতর ভালো, কি চাস তোরা? শালি তোর বিয়েটা কইরা জীবনটা একবারে বরবাদ কইরা ফেলছি।